যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে। আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। তবে এ অনুষ্ঠানে যোগ দিতে পারছেন না তারেক রহমান। তার প্রতিনিধি হিসেবে অনুষ্ঠানে যোগ দেবেন তার মেয়ে জাইমা রহমান। বিএনপির দায়িত্বশীল সূত্র জানিয়েছে, তারেক রহমানের যুক্তরাজ্যের বাসায় অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। সেখানে থেকে চিকিৎসা নিচ্ছেন তিনি। তাই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যেতে পারছেন না তারেক রহমান। নিজে উপস্থিত হতে না পারলেও প্রতিনিধি হিসেবে মেয়ে জাইমা রহমানকে পাঠাবেন এই অনুষ্ঠানে। জানা গেছে, মির্জা ফখরুল ইসলাম ও আমির খসরু আগামী দুই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। এবছর ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ দেশটির জাতীয় ও আন্তর্জাতিক নেতারা উপস্থিত থাকবেন। সবকিছু ঠিকঠাক থাকলে এ ধরনের বৈশ্বিক কোনো আয়োজনে তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের এটি হবে প্রথম উপস্থিতি। বিষয়টিকে চমক হিসাবে দেখছেন বিএনপি সংশ্লিষ্টরা। তবে বিষয়টি নিয়ে কেউ বিস্তারিত জানাতে রাজি হননি। Desk report, Ajbarta, Dhaka.